হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো এটা হচ্ছে গৌড়িয়া মঠে। দেখো আজ ছেলের জন্মদিন গৌড়িয়া মঠে পালন হবে বলে এখানে চলে এসেছি আমরা সবাই চলে এসেছি। বৈষ্ণব সেবা প্লাস জন্মদিন দুটোই একসঙ্গে হচ্ছে। আমাদের ক্যামেরাম্যানরাও চলে এসছে এখানে।
আবার এইটা আবার কি করছিস তুই?
এখানে দাঁড়িয়ে যা, ভাইয়ের পাশে দাঁড়িয়ে যা, ভাইয়ের পাশে দাঁড়িয়ে যা।
দাঁড়া দাঁড়া, আগে দাঁড়া, মহারাজের আগে করে দেখ।
এই যাও।
শোনাই ফটো তোল একটু ভিডিও আমি ছেড়ে দিয়েছি তো। ও
ওই ইয়েতে ফটোগ্রাফার।
আচ্ছা,
একটু ঠান্ডা হচ্ছে, আগে একটু মুচকি হাসো, একটু ঠাল ভালো করে হাসো, ফটো উঠছো।
দাঁত বের কর, দাঁত বের কর।
এখন তিলক করতে দিলি কেন?
হ্যাঁ,
হাসবে বাবু, হাসবে।
একটু কিছু কিছু হাত দিয়ে রাখুন তো।
তুই কার্টুনের মতো করছিস, ভয় পাচ্ছে। তোকে হাসতে হবে না, তুই নর্মাল থাক।
না না, ও শান্ত শান্ত শান্ত।
ও ভাবছে মনে ইঞ্জেকশন দিচ্ছে।
বল হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হ্যাঁ, এটাই আসল।
যা পেছন দিকে যা, পেছন দিকে।
হ্যালো,
নেবে।
লাইন হয়ে যাবে।
কই?
যা বাবু দা ওদিকে।
এদিকে এই ইয়ে
দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখে এখানে এখানে আরো সাইড সাইড আরো সাইড করবেন, আরো সাইড করবেন, আরো আরো সাইড করবেন।
দাদা তোমার কাকিমা আপনি সামনে আপনি সরে আসুন।
দাঁড়া, দাঁড়া,
ও এদিকে বাবা, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ বাবা, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ বাবু।
কেক দেয়নি আগে।
সব কিছু কমপ্লিট, প্রসাদ খাওয়া কমপ্লিট। এবার সবাই অনেকেই চলে গেছে, তো আমরা বসে আছি সবাই একসঙ্গে যাব বলে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও।